আজকে চমৎকার কন্ডিশন একটা probox নিয়ে আসলাম। অনেকদিন আমরা probox দেই না আপনাদেরকে, আপনারা কমেন্ট করেন আমাদেরকে, ভাই ভালো কন্ডিশনের probox দেখান। আসলে ভালো কন্ডিশন বলতে একটু হাই ক্যাটাগরির যদি হাই মডেলের probox আপনারা না কিনেন, বর্তমান মার্কেটে মায়ের গুতা খোলা কাটা ছাড়া probox পাওয়াটা খুব কষ্টকর। তাই আসলে একটু ভালো কোয়ালিটির probox নিয়ে আসলাম। যেমন এই গাড়িটা দিয়ে আপনারা যে কোনো ক্ষেত্রে যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন, পার্সোনাল রেন্টে বা যেভাবে চান। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি।
আমি রনি আতির সাথে। ভাই তো গাড়িটা কোথায় পাই, তো কোথায় আসতে হবে বলুন তো?
গাড়িটা আপনাদের ঠিকানা উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউজে গাড়ি বাজার। আচ্ছা, এটা ছাড়া কিছু গাড়ি আছে আপনার কাছে আরো?
ঠিক আছে। এছাড়া আমার কাছে 5-এর x corolla আছে, হ্যাঁ, নিউ শেপ, 3-এর x corolla আছে ওল্ড শেপ, 5-এর premio আছে, 10-এর axio আছে, তারপর আপনার 11 probox আছে, 4-এর probox আছে, মিলে আপনার 7-8টা গাড়ি আছে আমার কাছে ইনশাল্লাহ।
7-8টা গাড়ি আছে।
জি।
আচ্ছা, তো এটা হচ্ছে কত মডেল বড় ভাই?
এটা 2011 মডেল, তিন বডি গাড়ি, 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট।
তিন বডি, এই যে হ্যাঁ, স্মার্ট কার্ড পেপার আপডেট না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই চাক্কা রাউন্ড গুলো দেখছেন, একদম একটা রেডি গাড়ি। হ্যাঁ, অরিজিনাল লাইট, হ্যাঁ, ডিএক্স, এই দেখছেন 4000 কেজি, হ্যাঁ, মানে সবকিছু probox, হ্যাঁ, সিএনজি করা, 60 লিটার সিএনজি করা, বহুত মানে স্পেসটা অনেক বড়, অনেক স্পেস।
পিছনের লাইট গুলো তো অরিজিনাল মনে হয় ভাই। হ্যাঁ, আচ্ছা একটু উঠাই দেখি। সেদিকে 60 লিটার সিএনজি করা আছে, অনেক স্পেস আছে এবং
আপনি নিয়ে লং ড্রাইভ যেতে পারবেন, লাকেজ টাকেজ উড়া যেতে পারবেন, এয়ারপোর্টে ভাড়া চালাতে পারবেন, সবগুলো।
কোনাকানি সব চমৎকার, একদম সুপার ফ্রেশ যেটাকে বলা হয়।
জি
সামনে আমি একটু দেখাই দিব আপনাদেরকে, চাকা চারটাই মোটামুটি নতুন আছে এবং সামনে একটা বাম্পারও ইনস্টল করা আছে। এবং আরেকটা কথা হচ্ছে যে গাড়িটার ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখাই দেবো।
জি,
আসলে গাড়ি কিনতে হলে আপনারা নিজের মতো এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, যা যেভাবে মন চায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এই যে দেখেন 1500 সিসি গাড়ি, বিবিটি ইঞ্জিন, ঠিক আছে।
আচ্ছা, 1500 সিসি গাড়ি না? বিবিটিআই। আচ্ছা,
এই দেখছেন একদম সব এই যে মার্সেল এখনো, হ্যাঁ, অরিজিনাল, এই যে সকল নাম্বারে হান্ডি, হ্যাঁ, এই যে নাবানা সিএনজি করার, সিএনজি করা আছে, ঠিক আছে।
নাম্বার আছে, সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা,
এই যে চেসিস নম্বর একদম সকল নম্বর, মানে একবারে এই যে দেখছেন বনাটের ঝুড়ি, প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো মায়ের গোতা খোলাকাটা কিচ্ছু নাই।
প্যাকেট গাড়ি। হ্যাঁ ভাই, ভিতরে কন্ডিশনটা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
আচ্ছা, ভিতরটা তো দেখাই দিই আমি আপনাদেরকে। এই যে ভিতরে সিট গুলো ভালো আছে, সিলিং কন্ডিশনও ঠিক আছে, আবার লেদার ফিনিশ রয়েছে, দেখতে পাচ্ছেন উডের চমৎকার সিট, সিলিং, ড্যাশবোর্ড, এভরিথিং সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এবং অল অপশন অটো, ওই সেটটা একটু দেখাই দিব আপনাদের।
এই যে পাশটা দেখা যায় ভাই, এদিকে আসেন ভাই। হ্যাঁ, কারণ হ্যাঁ, এক দরজা ওটো, এক পাশ দেখালাম আরেক পাশ দেখালাম।
ভাই এটা কয় দরজা অটো আছে? বিএক্স ভার্সন না?
জি, এই দেখছেন প্রতিটা স্ক্রু দেখছেন, হ্যাঁ, এই দেখছেন। তারপরে এই যে এগুলো দেখাই দেয়, হ্যাঁ, এগুলো তো সব মনে করো সকালে না কেউ দূর থেকে আসবে ভাই বেড়াদার, হ্যাঁ, যারা গাড়ি নিয়ে আসবে, দেখছেন একবার অরিজিনাল, 17 অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল, কোনো।
এগুলো তো ভাই সচরাচর দেখায় না মানুষ, সব অথেন্টিক আছে না? সব অথেন্টিক আছে। আচ্ছা, তো দর্শক আসলে একটা কথা হচ্ছে, একটু ভালো গাড়ি আপনারা কিনে নিয়ে যাবেন, টাকা 2 টাকা বেশি লাগুক, যেন গাড়িটা বিক্রি করার সময় আপনাদের রিসেল ভ্যালুটা খুব ভালো পান, এটা একটা মাথায় রাখবেন। আর এই গাড়িগুলো আপনারা কেনার পরে আপনারা যখন সেল করবেন, এই গাড়িটা রিসেল ভ্যালু ভালো পাবেন। 11-র মডেলের গাড়ি যেহেতু, গাড়িটা একটা হাই ক্যাটাগরির গাড়ি, একটু হাই মডেলের গাড়ি আর কি যেটাকে বলা হয়। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে প্রাইসটা সহ বলে দিতে চাচ্ছিলাম। ভাই, এটা কত টাকা প্রাইস দিচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি মাত্র 9,80,000 টাকা।
9,80,000 আস্কিং,
9,80,000 টাকা আস্কিং প্রাইস, কিন্তু আসলে সামান্য কিছু অনার করা যাবে, বেশি অনার করা যাবে, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা সুযোগ থাকবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি।
ধন্যবাদ।